So, welcome to a new day and a new vlog. আজ 20th June, fourth day আমাদের আইসল্যান্ড ট্যুরের। বেরিয়েছি এখন 9টা 9:30 বাজে। খুব সানি ওয়েদার।
কালকে ইচ্ছা ছিল এই হর্স ফার্মটা ঘুরে দেখার জন্য, কিন্তু কালকে তো আমরা হোটেলে বা গেস্ট হাউসে চেক ইন করে গেলাম, আর এই দিকটা আসা হয়নি। তো আজকে আমরা জার্নি স্টার্ট করার সময় ভাবলাম এই ফার্ম হাউসটা, এটা মূলত ঘোড়াদের ফার্ম হাউস এখানে, এটা একবার দেখে যাই। ঘোড়াগুলো এত সুন্দর হয় দেখতে আইসল্যান্ডের। তো আমরা এখানে একটু ছবি তোলার জন্য এসেছি।
তো আজকে আমাদের ডেস্টিনেশন ভেস্তাহর্ন, হফন থেকে একটু আগে। ভেস্তাহর্ন এখানে অতটা পপুলার নয়, বাট আমাদের শাহরুখ খানের কাজলের দিলওয়ালে যে মুভিটা হয়েছিল তার একটা গান গেরুয়া, তার শুটিং হয়েছিল ওখানে। তো তারপর থেকে স্পটটা খুব পপুলার। তো ওখানে সেরকম বেশি যায় না এখন লোকজন, বাট আমরা যাচ্ছি because আমি স্পটটাকে চুজ করেছি অ্যান্ড ভালোই দেখা যাক, আমি জানি না এক্সপেকটেশন অ্যান্ড রিয়েলিটি, তো গিয়ে দেখা যাবে যে কতটা ভালো কি খারাপ। তো দেখতে থাকুন।
আজকে আমরা আইসল্যান্ডে চতুর্থ দিনে সকালবেলা আমরা জার্নি শুরু করেছি আমাদের গেস্ট হাউস থেকে, চেক আউট করে একেবারে আমরা যাচ্ছি আরও পূর্ব দিকে। আর vestrahorn বলে একটা জায়গা আছে, যেখান থেকে আমরা জায়গাটা ঘুরে আবার আজকে ফিরে আসব। আর মূলত এই দিকটা প্রচুর কালো পাহাড় দেখতে পাচ্ছি, যেটা ওই আমরা ভূগোলে পড়েছিলাম ব্যাসল্ট শিলা, যেটা ভলকানিক ইভেন্টস থেকে লাভা রক, সেখান থেকে এই পাহাড়গুলো তৈরি হয়েছে। সেই জন্য এখানকার পাহাড় বেশিরভাগই কালো রঙের। এটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, যেটা আমরা দেখতে দেখতে এগিয়ে চলেছি ভেস্টাহর্নের দিকে, যেটা আমাদের আজকে ডেস্টিনেশন। সেখানে একটা ভাইকিং ভিলেজও আছে, ওখানে প্রচুর শুটিং হয়েছে অনেক মুভি আর ওয়েব সিরিজের। সো সেই জায়গাটা আমরা আজকে এক্সপ্লোর করব। হাই রোডের পর থেকে মোটামুটি এটা একটা প্রাইভেট অফ রোড, এইটাই আমাদের নিয়ে যাবে ভাইকিং ভিলেজে আর vestrahorn বলে জায়গাটায়। তো সেই জন্য গাড়ির গতি বেশি বাড়ানো যাচ্ছে না, একদম অফ রোড টাইপের। তো খুব আস্তে আস্তে ড্রাইভ করে আমরা এগোচ্ছি।
তো এটা হচ্ছে ভাইকিং ক্যাফে। এটা ভেস্টাহর্ন, I mean ভেস্টাহর্নের যে স্টকনেস মাউন্টেনটা, সেটা যাওয়ার জন্য এখানে পে করতে হয়। I think 1000 ISK, ইউরোতে 7 point something euro pay করতে হয়। তো পে করতে গেছে। আর যারা হেঁটে যাবে এখান থেকে তাদের জন্য একই সেম প্রাইস, আর উইথ গাড়ি গেলেও সেম প্রাইস। তো আমরা গাড়ি নিয়েই যাব। একটু রাস্তাটা তৈরি হচ্ছে, তো ওখানে এই যে ব্রিজটা মানে পার্কিংটা করলে প্রচুর উইন্ডি জায়গা এটা। এই জায়গাটায় ক্লাউডি হলে সেরকম ভালো ভিউ পাওয়া যায় না। কালকে আসার কথা ছিল এই জায়গাটায়, বাট আজকে এসেছি because আজকে ওয়েদার খুব ভালো, সানি, আর সানি থাকলেই ভালো লাগে এই জায়গাটা specially.
The Witcher film there. Or you can also go straight down for the Black Sand Beach, the sand dunes, and Stokksnes at the end.
Okay.
The car goes to the parkings and then it's like 6 minutes walking, and this is next to it.
Right.
And at the end you have got Stokksnes in 10 to 15 minutes, and the seals live in the right side all the year.
Okay.
Yeah.
When you return, the gate will open by itself.
Okay. So this whole area is called Vestrahorn?
The Vestrahorn is only this mountain here.
Oh, okay, the mountain here.
There are different names for different areas. This is the Vestrahorn, one of the black sand beaches, which is Kirksandur.
Okay. Okay.
Then you have got the sand dunes, which is a mini desert of volcanic sand, and then Stokksnes Beach at the end.
All right, understood. Perfect. Thank you. এটা ভাইকিং ভিলেজ ওল্ড ফার্ম, তার পার্কিং। এখান থেকে পুরো জায়গাটাই, বাদিকে পুরো জায়গাটাই ভাইকিং ভিলেজ।
আর এটাই হচ্ছে ভেস্টাহর্ন মাউন্টেন।
আর এই হ্যাঁ, এই পুরো মাউন্টেন রেঞ্জটাকে বলছে ভেস্টাহর্ন মাউন্টেন রেঞ্জ।
ইয়েস।
এখানে I think গেরুয়া শুটিংও হয়েছে গানটার।
হ্যাঁ, গেরুয়া শুটিংটা হয়েছে এই যে এই জায়গাটা থেকে, এই যে তোমার যেখানে লোক দাঁড়িয়ে আছে, এই যে বিচগুলো আছে না, জলগুলো, তো জলগুলো দাঁড়ালে একটু রিফ্লেকশন হয়।
ওকে। হুম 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 আসে, আচ্ছা, with the backdrop of the mountain.
Yes, এন্ড দূর থেকে খুব সুন্দর আসে এই ভিউটা, ব্যাকড্রপটা দারুণ আসে।
Okay okay, বুঝেছি। ঠিক আছে, তাহলে আমরা একটু ওখান থেকে একটু ছবি তুলে আসি।
হ্যাঁ, ওই জন্যই লোকজন দাঁড়িয়ে আছে দেখো।
এই ভাইকিং ভিলেজ আরো সামনে যাব। ভাইকিং ভিলেজে একটা ভালো মুভিরও, ইংলিশ হলিউড মুভির শুটিং হয়েছে, the Witcher.
হুম,
সেটা আমি এখন জানতে পারলাম। তো মুভিটা দেখা হয়নি, ডেফিনেটলি দেখবো কি।
হ্যাঁ, আমিও জানতাম না।
এখন আমরা আপাতত ভাইকিং ভিলেজটা এক্সপ্লোর করি, তারপর আমরা এখানকার যা যা আছে স্টকনেস, তারপর ব্ল্যাক স্যান্ড বিচ,
হ্যাঁ, স্টকনেস, কারেক্ট। এই স্টকনেস জায়গাটা ডান দিকে পড়বে।
এসব। হ্যাঁ, ভালোই ভালো জায়গায় শুটিং হয়েছে, তাই না? বেশ সুন্দর। এখানে সানি থাকলে সানসেটটা খুব ভালো এনজয় করা যায়, বাট সানসেট তো এখন আর মানে যখন সানসেট হয় সেটা তো ভুলেই যাও, 12টায় সানসেট হয়, তো আমরা তখন ঘুমিয়ে পড়ি, সম্ভব নয় দেখা।
ভাইকিং ভিলেজের এন্ট্রি এটা, ভাইকিং ভিলেজের ওল্ড ফার্ম। চলো এগোই একটুখানি।
চলো।
এই বাদিকের পুরো মাউন্টেন রেঞ্জটাই হচ্ছে ভেস্তাহর্ন, আর ডান দিকে ব্ল্যাক স্যান্ড বিচ। এখানে ব্ল্যাক স্যান্ড বিচ এটা অনেক কটাই আছে এখানে, সব কটা বিচই অলমোস্ট হ্যাঁ ব্ল্যাক স্যান্ড।
হ্যাঁ, এখানে সবই ব্ল্যাক স্যান্ড বিচ, বাট এখানে এটা বেশি বড়।
এটা হচ্ছে এই দুটো বিউটি একসাথে দারুণ কম্বিনেশন
এরকম একটা জায়গায় দাঁড়িয়ে শুটিংটা হয়েছিল আমাদের SRK কাজলের দিলওয়ালে মুভি
গেরুয়া সঙ্গে।
গেরুয়া সঙ্গে। ইয়েস, বেশ উইন্ডি জায়গাটা আজকে।
আজকে সানলাইটটা ভালো আছে, লাইট আছে।
একটা সানলাইট আছে, তার জন্য একটু ঠান্ডাটা কম লাগবে, বাট তো আছে।
মানে আমরা দেখতে পাচ্ছি ভাইকিং ভিলেজ। এটা কিন্তু আসলে একটি ফিল্ম শুটিংয়ের সেট ছিল, যেটা 2009 সালে তৈরি করা হয় একটি ফিল্মের শুটিংয়ের জন্য। কিন্তু ফিল্মটা কিন্তু আদৌ দিনের আলো দেখতে পায়নি বা শুটিং এখানে হয়নি। আলটিমেটলি এটাকে অ্যাজ এ ট্যুরিস্ট স্পট এখন ইউজ করা হয়। আর এখানে আসলে ট্যুরিস্টরা বুঝতে পারেন যে ভাইকিংদের জীবনযাপন 700-800 খ্রিস্টাব্দে কীরকম ছিল, তার একটা ফিল পান বেসিক্যালি। একটা সুন্দর জায়গা, এটার জায়গাটার ব্যাকড্রপটাও খুব সুন্দর, একটা সুন্দর লোকেশনে তৈরি করা। তো এখানে এসে একটা সুন্দর সময় কাটানোই যেতে পারে।
নৈসর্গিক দৃশ্য সামনে। এটা হচ্ছে ভেস্তাহর্ন, এই পাহাড়টার নাম। এই জায়গাটা স্টকনেস। এইখান থেকে দেখা যাচ্ছে সামনে ভেস্তাহর্ন পাহাড়, আর তার নিচেই নর্থ সি, বিস্তৃত আটলান্টিক, নর্থ আটলান্টিক এটা, আর নর্থ সি বলে এই সমুদ্রটাকে। অদ্ভুত দৃশ্য, অদ্ভুত সত্যি। ইউরোপের অনেক জায়গায় ঘুরেছি, আইসল্যান্ড যে কেন এত ইউনিক এখানে না আসলে সত্যি বোঝা যায় না। এরকম প্রকৃতি আর ল্যান্ডস্কেপ সত্যি।
ঠিক এইভাবে এই জায়গাটাতেই শুটিং হয়েছিল। And we are here.
এগুলো ব্ল্যাক স্যান্ড ডিউন্স। আমরা জেনারেলি বিচে তো বালির ঢিবি দেখতে পাই, কিন্তু এখানে যেহেতু সবই কালো পাথরের ছড়াছড়ি, তাই জন্য এই কালো পাথর থেকে এই কালো বালি তৈরি হয়ে তার উপর এই ঢিবিগুলো তৈরি হয়েছে এবং তার উপরে কিছু ঘাস জাতীয় গাছও জন্মেছে। ভারী সুন্দর লাগে দেখতে দূর থেকে। আর এগুলোকেই ব্ল্যাক স্যান্ড ডিউন্স বলে, আইসল্যান্ডে দেখতে পাওয়া যায়।
আইসল্যান্ডিক ঘোড়া।
একদম।
এই তোরা সর শালা জালি।
এইভাবে আমাদের খুব সাবধানে গাড়ি চালাতে হচ্ছিল, কারণ এই রাস্তায় যখন তখন ভেড়ার পাল চলে আসতে পারে, আর চারিদিকে সাইন দেওয়াই ছিল তার জন্য। বাট ঠিক আছে, কোনো অসুবিধা হয়নি সেরকম। আজ আমরা কিন্তু এই vestrahorn থেকে বেরিয়ে আবার আমরা রেইকিয়াভিকের দিকে ফিরে যাচ্ছি। আজকে ভিক বলে একটা শহরে থাকবো, সেখানে হোটেল ভাড়া করা আছে। আর কালকে আমরা ফিরে যাব রেইকিয়াভিক, আর ফেরার পথে গাড়িটাকে আমরা ড্রপ করে দেবো। এটাই আপাতত প্ল্যান।
আসছে।
Roller coaster.
Roller coaster. কি লাগছে! উই, ওই তো উই, ওই যে we.
এই আর একটা ওয়াটারফল চলে এসেছে। আমরা কি দেখবো? দেখবো কি আমরা?
Yes, yes, yes. I want to.
ওই যে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, ওর পেছনে গিয়ে।
ওর পেছনে গিয়ে ধাক্কা মেরে দাও। কি লাগছে না, পুরো ঝ্যাক্কাস লাগছে। ইস, আমি সব বলছি, কি সুন্দর লাগছে। I want to go. আগের দিন ভালো করে দেখতে পাইনি। পজেস you উঠলো না। হ্যাঁ।
আলো ছায়ার খেলা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, বোঝা যাচ্ছে। হ্যাঁ,
ওখানে রোদ আর সামনে প্রচন্ড মেঘ।
বাবা, কিরকম একটা লাগছে।
সামনে মেঘ পুরো নিচে নেমে এসছে, ওই জন্য অন্ধকার হয়ে গেছে। আর এই দিকটা এখনো রোদ আছে, তো একদম ডিফারেন্সটা বোঝা যাচ্ছে, এই দিকটা আলো, ওই দিকটা পুরো অন্ধকার।
হ্যাঁ,
মেঘের জগতে প্রবেশ করছি আমরা।
ধুলো ছড়াচ্ছে।
ডাস্ট স্টর্ম বা ধুলো ঝড় খুবই কমন আইসল্যান্ডের রাস্তায়, সেই জন্য এখানে একটা গভর্নমেন্টের সাইটও আছে, সেখানে প্রতিনিয়ত আমরা চেক করতে পারি বা প্রত্যেক মিনিটে আমরা চেক করতে পারি কোন জায়গায় কখন ধুলোঝড় হচ্ছে আইসল্যান্ডে।
ধুলো ঝড়ের মধ্যেখানে পড়েছি আমরা। সত্যি ধুলো ঝড়, বাপরে
হ্যাঁ, এটাই। হ্যাঁ, মানে কি ধুলো মধ্যে দিয়ে
ধুলো ঝড়। এই একটা হলো, সামনে আর একটা আছে। এটা খুব কমন এখানে আইসল্যান্ডে।
দেখা যাচ্ছে। ইস, যাচ্ছে।